মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে সবসময় কলম চালিয়েছেন। তিনি কখনো কলম চালাতে গিয়ে ভয় পায়নি যে তিনি কোন দল করেন, কোন মত বিশ্বাস করেন, কিংবা কোনো দল এবং মতকে খুশি করে তিনি কখনোই লেখেননি। আমি যতটুকু স্যারকে অ্যানালাইসিস করার সুযোগ পেয়েছি, সেখান থেকে দেখতে পেয়েছি একজন খাঁটি দেশপ্রেমিক, একজন খাঁটি ধর্মপ্রেমিক, একজন খাঁটি বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী ধর্মীয় মূল্যবোধের একজন মানুষ হিসেবে আমি তাকে পেয়েছি। আমার দেশ সম্পাদক এই মাহমুদুর রহমান সাহেবকে আওয়ামী লীগ আমলে আপনারা জানেন যে কোর্টের বারান্দায় পর্যন্ত সম্ভবত তুষার নামক ছাত্রলীগের এক সভাপতি সেই কুষ্টিয়াতে তার উপরে আক্রমণ করেছিল, রক্তাক্ত করেছিল। আমি সে বিষয় নিয়ে বহুবার টকশো করেছি, অনলাইনে বলেছি, অফলাইনে বলেছি, কিংবা আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছি। আজকের বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট। স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা বিশ্বাস করি বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য এগিয়ে যাচ্ছেন। তাদেরকে বিতর্কিত করতে বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে। এই বিতর্কিত চলমানের মধ্যেও তারা তাদের কাজ সুন্দরভাবে করছেন, ভালোভাবে করছেন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আইনের প্রতি অবশ্যই সম্মান জানাই, কিন্তু আমি বর্তমানে এই সরকারকে অনুরোধ করতে চাই, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের উপরে যে অভিযোগ করেছে গত সরকার, সেটা ছিল সম্পূর্ণ অন্যায়ভাবে মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে আজকের শাস্তি পর্যন্ত দিয়েছে। আমি জানি শাস্তি হওয়ার পরে মাহমুদুর রহমান স্যার নিজ ইচ্ছাই আজকের তিনি কিন্তু কোর্টে হাজিরা দিয়েছেন এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তিনি কিন্তু আজকের জেলের ভিতরে ঢুকেছেন, গিয়েছেন। আজকের এই জায়গা থেকে আমি দ্রুত সময়ের মধ্যে এই সরকারের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যত স্বল্প সময়ের ব্যবধানে সম্ভব আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান স্যারকে মুক্তির ব্যবস্থা করার মধ্য দিয়ে বাংলাদেশে যে স্বাধীনভাবে স্বাধীনভাবে যে বিচারিক প্রক্রিয়া চলে তার একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে। আমি আমার মতো করে মামুবাড়ির আবদার আপনার কাছে রাখতে চাই না, আমি আমার স্বার্থে আপনার কাছে কোনো বক্তব্য দিতে চাই না। আমি আমার একজন দেশপ্রেমিক মানুষের জন্য, তিনি যে দেশের জন্য লড়াই করতে গিয়ে ফ্যাসিবাদী শেখ হাসিনার রোষানলে পড়ে আজকের এই মামলার আসামি হয়ে তাকে বিচারিক কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, এটাই আপনাদের কাছে জানাতে এসেছি। আমি চাই মাহমুদুর রহমান স্যার ন্যায্য অধিকারের ভিত্তিতে তিনি যেভাবে একজন বেশ মানে আত্মমর্যাদাশীল মানুষ, তিনি যেভাবে কোনো প্রকার অন্যায় কোনো বিচারকে ন্যায়ভাবে বানাতে কারো কাছে সুপারিশ করা পছন্দ করেন না, তিনি যেভাবে কারো কাছে হাত পেতে তারপরে ক্ষমা ভিক্ষা চাবেন না, আমি সেই জায়গা থেকে মনে করি তার মতো একজন সম্মানিত ব্যক্তিত্বকে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের আমলে কোনো আইন ছিল না, বিচার ছিল না, অনৈতিকভাবে তাকে জেলের মধ্যে বন্দী করেছে, ফ্যাসিবাদী শেখ হাসিনা তাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্বিচারে বিভিন্নভাবে তাদের কলাকৌশল করে তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। এই সরকার সম্পূর্ণ সুষ্ঠু সুন্দর বিচারিক প্রক্রিয়া প্রতিষ্ঠার মধ্য থেকে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান স্যারকে মুক্তির মধ্য দিয়ে দেশবাসীকে আশ্বস্ত করবেন যে না, দেশে এখন একটি নিরপেক্ষ তদন্ত কিংবা স্বাধীন বিচারিক প্রক্রিয়া আছে। আমি ততটুকু ধৈর্য ধরার দেশবাসীর প্রতি আহ্বান জানাই এবং এই সরকারের প্রতি ততটুকু আহ্বান জানাই যে আমাদের দেশবাসীর মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা আপনারা নষ্ট করার মতো পরিস্থিতি তৈরি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা জানেন এই মাহমুদুর রহমান বাতিলের বিরুদ্ধে চরমভাবে একজন যে দেশপ্রেমী উজ্জীবিত হয়ে শক্তভাবে কথা বলার যতজন মানুষ এখনো বাংলাদেশে জীবিত আছে তার মধ্যে তিনি একজন। হ্যাঁ, আদর্শিকভাবে ভিন্নতা আপনার সাথে থাকতে পারে, মতের ভিন্নতা আমার সাথে আপনার থাকতে পারে, এমনকি তার সাথেও অনেকের অনেক মতামতের ভিন্নতা থাকতেই পারে, কিন্তু সকল কিছুর ঊর্ধ্বেও কিন্তু যেই মানুষটি সত্যিকার অর্থে দেশের জন্য লড়াই করেছেন তার এত বড় স্যাক্রিফাইসকে আমাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে এবং তার এই স্যাক্রিফাইসকে আমাদেরকে লালন করতে হবে, ধারণ করতে হবে। হতে পারে তার কোনো একটা স্টেটমেন্ট আপনার দলের বিরুদ্ধে যেতে পারে, ব্যক্তিগতভাবে কোনো একটা কারণে তিনি আপনার বিরুদ্ধে লেখালেখি করেছেন, কিন্তু সেটা ব্যক্তিগত জায়গায় আপনার সীমাবদ্ধ থাকা উচিত। রাষ্ট্রীয় জায়গায় আজকের আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান সাহেব, আমি মনে করি বাংলাদেশের একজন মজলুম সাংবাদিক, বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব, এদেশের ধর্মপ্রাণ মানুষ থেকে শুরু করে স্বাধীনতা প্রেমী, দেশপ্রেমিক মানুষরা তাকে পছন্দ করেন। তার কারণেই আজকের কিন্তু আমরা সেই যখন শাহবাগে তৈরি হয়েছিল দু হাজার তেরো সালের সেই নির্বিচার, যখন শাহবাগীরা এদেশের মানুষদেরকে ফাঁসি দিয়েছিল, শাপলা চত্বর ঘটিয়েছিল, বিভিন্ন অপকৌশল করেছিল, তখন কিন্তু এই আমার দেশের পত্রিকার মাহমুদুর রহমান সাহেব তার লেখনী দিয়ে আপনার পাশে, আমাদের পাশে দাঁড়িয়েছেন। আজ বাংলাদেশের যে স্বাধীনতার বিজয় সূচিত হয়েছে, এই বিজয়ের মধ্যে যাদের অবদান আছে তার মধ্যে তিনি অন্যতম। বিজয়টা হয়তো আমাদের বর্তমান জেনারেশনের ছাত্র ভাইদের নেতৃত্বে সম্পাদিত হয়েছে, কিন্তু এই বিজয়ের সূচনা এবং সূত্রপাতগুলো যাদের হাত থেকে শুরু হয়েছে তাদের অন্যতম হচ্ছেন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব। অতএব আমি আসুন আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সঠিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করবেন, যাতে করে এই মাহমুদুর রহমান স্যারের ইস্যুকেও কেন্দ্র করে তত্ত্বাবধায়ক সরকারকে কেউ বিতর্কিত করতে না পারে। আমার বিশ্বাস এবং আস্থা মাহমুদুর রহমান সাহেব দু একদিনের মধ্যেই, এটা আমার বিশ্বাস থেকে বলছি, সর্বোচ্চ লেস দেন এক সপ্তাহের মধ্যে তিনি মুক্তি পাবেন, এটা আমার বিশ্বাস। আমি জানি না এই বিশ্বাস ভঙ্গ হবে কিনা, তবে হবে বলে আমার মনে হচ্ছে না। অতএব আমরাও ধৈর্য ধরবো, মাহমুদুর রহমান সাহেবের মুক্তির জন্য আমরা আন্দোলন করব, আমরা কথা বলে যাব, আমরা দাবি তুলে যাব, তার মুক্তিতে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। আবার এই সরকারকেও যাতে কেউ বেকা ফেলে ফেলতে না পারে সেদিকেও আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করছি। কারণ কিছু কুচক্রী মহল কিন্তু আপনার এই সময় এসে যারা জীবনে মাহমুদুর রহমানের পক্ষে একটা স্টেটমেন্টও দেয় নাই, কোনোদিন তার পক্ষে একটা টকশো করে নাই, কিংবা মাহমুদুর রহমানের পক্ষে কোনোদিন দাঁড়ায় নাই, তারাও কিন্তু এখন দাঁড়িয়ে একটু করে খোঁচা দেওয়ার চেষ্টা করবে, কারণ ওদের দাঁড়ানোর জন্য এর বিকল্প কোনো পথ নেই। তাই আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশের মানুষের প্রত্যেকটি জায়গায় আমরা আমাদের সঠিক আন্দোলন সংগ্রাম যেমন অব্যাহত রাখবো, তেমন কোনো অনৈতিক কোনো ধরনের কার্যক্রম যাতে সংগঠিত না হয় সেদিকেও খেয়াল এবং দৃষ্টিভঙ্গি রাখার উদাত্ত আহ্বান জানাই। আমি মাহমুদুর রহমান স্যারের আগমনের পরবর্তীতে বাংলাদেশে যারা তার সঙ্গ দিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন, তার জন্য কাজ করেছেন, তাকে সংবর্ধিত করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি মাহমুদুর রহমান স্যারের মুক্তির জন্য যেই সকল অ্যাডভোকেট সহ বিভিন্ন সংস্থা যারা জড়িত আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং সরকারের কাছে সর্বশেষ উদাত্ত আহ্বান জানাই, আপনারা আমাদের সরকার, আপনারা আমাদের আন্দোলনের ফসল, আপনারা বাংলাদেশের মানুষের যে অধিকার লড়াইয়ের জন্য আমরা যে আন্দোলন করেছি তারই ফসল। আমি বিশ্বাস করি আইনের ব্যত্যয় ঘটবে না। মাহমুদুর রহমান স্যারের উপরে যে জুলুম অত্যাচার শেখ হাসিনা করেছে সেটা এই সরকার কোনোদিন করবে না, এটা আমার বিশ্বাস। অতএব কেউ কোনো জায়গায় বিতর্কিত কোনো মন্তব্যও যেমন করবেন না, পাশাপাশি মাহমুদুর রহমান স্যারের যৌক্তিক মুক্তির দাবিটাও আমরা জানিয়ে যাব এবং আমার বিশ্বাস উইদিন ওয়ান উইকসের কম সময়ের মধ্যে।
তার মুক্তি পাবো, এই বিশ্বাস রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সবার প্রতি শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।